ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দুপক্ষের বচসা জেরে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি এবং বোমা মারার অভিযোগ উঠল অপর গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুরের gangarampur থানা নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের বাজিতপুর এলাকায়। জানা গেছে, বাজিতপুর এলাকার তৃণমূল কর্মী ফৌজুল মিয়া মঙ্গলবার সন্ধ্যায় তৃণমূলের একটি গ্রুপে তৃণমূলের প্রাক্তন শ্রমিক নেতার বিরুদ্ধে মন্তব্য করে। এরপরেই তৃণমূল কর্মীকে পার্টি অফিসে নিয়ে গিয়ে প্রাক্তন শ্রমিক নেতা সহ তার অনুগামীরা মারধর করে বলে অভিযোগ। ঘটনার পর আহত অবস্থায় বাড়ি পৌঁছায় তৃণমূল কর্মী। খবর পেয়ে আহত তৃণমূল নেতার বাড়িতে যান নন্দনপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের প্রধান নুরুল ইসলাম। অভিযোগ, নন্দনপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের প্রধান ওই কর্মীর বাড়ি থেকে ফেরার সময় রাস্তায় প্রধানকে লক্ষ্য করে গুলি এবং বোমা ফাটায় অপর তৃণমূল গোষ্ঠীর লোকেরা। ঘটনা অল্পের জন্য রক্ষা পান গ্রাম পঞ্চায়েত প্রধান। এদিকে এই ঘটনা নিয়ে বুধবার সকাল থেকে নন্দনপুরে শোরগোল পড়ে যায়। এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
ঘটনাটা ঘটেছিল, আমি ওই ভয়েস মেসেজে তার মানে বলছিলাম যে ধলু আর জুল্লু চুরি করা খাসি খেয়েছে।
হুম। আচ্ছা।
এইটাই মিনারুল আর জামাল এই ভয়েস মেসেজটা ওদেরকে কানেক্ট করে দেয়।
আচ্ছা।
তারপরে আমি বাড়ি থেকে সন্ধ্যাবেলার দিকে চেঁচামড়ে আসি, সন্ধ্যার আগে আগে।
কালকে?
কালকে।
হুম।
পরে ওইখানে 5-7 জনা যেয়ে আমাকে ধরে নিয়ে আসলো। আমি একটা দোকানে বসেছিলাম, বেঞ্চে, এরকম বেঞ্চে বসেছিলাম, ওইখান থেকে ধরে নিয়ে আসলো, মারতে মারতে তার মানে নিয়ে এসে যে কেন বলছিস এই কথাটা, ভাইরাল কেন করেছিস যেটা।
হ্যাঁ। হ্যাঁ। কারা করেছে? কারা করেছিল এটা?
এটা হচ্ছে ধলু লোকগুলো।
আচ্ছা।
রাত্রিবেলায় নুরুল ইসলাম প্রধান, আমাদের প্রধান আমাকে দেখতে যায়।
হুম।
যাওয়ার পরে আমাকে হাসপাতালে ভর্তি করার জন্য আমরা আসছিলাম, তখন প্রধানের গাড়িকে অ্যাটাক করে
হুম। কারা এটা করে?
ওই ধলুর লোকগুলো।
আচ্ছা, তারপরে?
অ্যাটাক করে 5টা 6টা বোম ফাটাইছে আর 7-8 রাউন্ড গুলি ফাটাইছে তার মানে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।